কোরবানির পশুর মধ্যে কোন কোন জিনিস খাওয়া যায় না, এর মধ্যে একটা জিনিস নিয়ে খুব বিতর্ক আছে, সেটা হলো অণ্ডকোষ। অণ্ডকোষ, গরুর অণ্ডকোষ খাওয়া যাবে কিনা, এই প্রশ্নটা আসছে। অনেক খোঁজাখুঁজির পরে হাদিসের কিতাব থেকে এটা পাওয়া গেল। কিতাবুল আসার, একটা হাদিসের কিতাবের নাম। এই কিতাবুল আসারের আটশত আট নম্বর হাদিসের মধ্যে পুরা বিস্তারিত আলোচনা করেছেন যে কোরবানির পশুর কোন কোন অঙ্গ খাওয়া যাবে এবং কোন কোন অঙ্গ খাওয়া যাবে না। তো হাদিসের এই কিতাবের মধ্যে আসছে, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা পশু, শুধু কোরবানির পশু না, গরু আমি কোরবানি দেই বা না দিই, এই আটটা অংশ আমি খেতে পারবো না। এক নম্বরে কোরবানির পশুর পিত্ত, পিত্ত খাওয়া যায় না। দুই নম্বরে মূত্রথলি, অর্থাৎ প্রস্রাবের যে থলি, এটাও খাওয়া যায় না। তিন নম্বরে প্রত্যেকটা গরুর শরীরের মধ্যে, অধিকাংশ গরুর শরীরের মধ্যে টিউমারের মতো থাকে, এটা মানুষের শরীরেও থাকে, দেখবেন অনেক জায়গায় ফুলে ফুলে থাকে। টিউমারের মতো যদি এরকম একটা অংশ থাকে, এই অংশকে খাওয়া যাবে। চতুর্থ নম্বরে গরুর লজ্জাস্থান, পুরুষের হোক অথবা নর হোক অথবা নারী হোক, এই পাঁচটা জিনিস। এরপরে ছয় নম্বরে অণ্ডকোষ খাওয়া যাবে না, এটা হলো ছয় নম্বর, অণ্ডকোষ খাওয়া যাবে না। সাত নম্বরে প্রবাহিত রক্ত, অনেকে দেখবেন বরকতের জন্য, আমি অনেক দেখছি এরকম, বরকতের জন্য গরু জবা হইতেছে, এক গ্লাস ভরে ডক ডক করে সে গরুর রক্ত খাইতেছে, গরুর রক্ত খাওয়া জায়েজ নাই। আট নম্বরে গরুর মধ্যে একটা সাদা রগ আছে, এই সাদা রগটাও খাওয়া যাবে না। পশুর এই আটটি অংশ খাওয়া যাবে না। আমরা কিতাবুল আসারের আটশত আট নম্বর হাদিস থেকে পাইলাম, এটা হাদিসের কিতাব থেকে বললাম। এবার আসেন ফতোয়ার কিতাবে কি লেখে। এমদাদুল ফতোয়া চতুর্থ নম্বর খণ্ডের একশত আঠারো নম্বর পৃষ্ঠার মধ্যেও ফতোয়া এটাই আসছে, এই আটটা অংশ খাওয়া যাবে না। তাহলে আমরা কোরবানি করব অবশ্যই, কিন্তু কোরবানি করার পরে কোরবানির এই আটটা অংশ আমরা আমাদের কসাইদেরকে বলে দিব, এগুলো যেন আমাদের মাংসের সাথে না মিশায়, এগুলো খাওয়া জায়েজ নাই, এগুলো খাইলে গুনাহ হবে। আল্লাহ তাআলা কোরবানির পশুর যে আটটা বস্তুর কথা বলা হলো, গরুর যে আটটা অংশের কথা বলা হলো, খাসির যে আটটা অংশের কথা বলা হলো, খাসিরও এই আটটা অংশ আছে, গরুর এই আটটি অংশ আছে, এই আটটি অংশ খাওয়া যাবে না, খেলে কিন্তু গুনাহ হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করবার তৌফিক দান করে, আমিন।